আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো সকাল সকালে রান্না শুরু। তো আমাদের ঈদের দিনটা কেমন কাটলো সেটা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আগের দিনে আসলে মানে যে খাবারগুলো আর কি রান্না করতে বেশি কষ্ট, আগের দিনে করে রাখছি, আর সকালে উঠে যেগুলো ভাজাভাজি করার সেগুলো একটুখানি করে রাখছি। তো সকালে সবাই আর কি গোসল টোসল করে বাবার সঙ্গে গেল নামাজ পড়তে, তারপর বাচ্চারা চলে আসছে বাসায় নামাজ পড়ে। তো ওরা নামাজ পড়ে আস্তে আস্তে আমি টেবিলটা রেডি করে ফেলছি, বাচ্চারা খাবে আর কি। ওর বাবা কিন্তু আর কি কুরবানি ঈদের দিনে কুরবানি না হওয়া পর্যন্ত ও খায় না কিছু।
আজকে ঈদের জন্য আমি আয়োজন করেছি এখানে ওয়াটারমেলন, চেরি গ্রাপস, এটা চিকেন দিয়ে রান্না করছি, কাবাবের মতো করে ভেজে আর কি ভুনা করছি পরে, বেগুন ভাজি টমেটো দিয়ে, এটা চিকেন ব্রেস্ট, এটাও চিকেন ব্রেস্ট, এটা চিকেন রোল, রোলটা আমি একটু চারকোনা করে করছি এবার, চিকেন ফ্রাই, এটাও চিকেন রোল, এটা আমি এবার নতুন করছি দে, মানে আমি আমার মতো করে করার চেষ্টা করছি। এটা সুইট পটেটো দিয়ে আমি পুডিংয়ের মতো করে বানাইছি, এটা খাইতে অসম্ভব রকমের মজা। সালাদ, এটা ডিম ভুনা, আর এখানে বুটের ডালের হালুয়া, বাদামের হালুয়া, গুঁড়া দুধের হালুয়া, ডিমের হালুয়া, তিন চার রকমের জিনিস। তো এই ছিল আজকে আমার।
তো এবার তো আসলে ঈদের দিন আর ফাদার্স ডেটা মানে একসঙ্গেই পড়ছে। তো নামাজ থেকে চলে আসার পরে বাচ্চারা ওর বাবার জন্য একটা কেক নিয়ে আসছিল, তো ওই কেক দিয়ে তারা বাবার সঙ্গে আর কি ফাদার্স ডেটা সেলিব্রেট করতেছে।
মা বাবাকে বার্থডে গিফট, না birthday না, Father's Day, Father's Day gift দিচ্ছে।
Hey, what
বাচ্চারা সবাই মিলে বাপের জন্য কেক নিয়ে আসছে, তাই না?
Can I cut for him?
না, ড্যাডিকে ডাক দাও।
Can I? Okay, wait.
Can I eat the cocoa beans?
তো এখন আমরা যাচ্ছি যেখানে আর কি ফার্মে আমরা সবসময় কুরবানি দিই, আমাদের বাসার কাছে একদম ফার্মটা। তো সেখানে যাচ্ছি আর কি, সেখানে খাসিটা দেখে দিয়ে আসতে হবে, দেখে দিয়ে আসার পরে ওরা আর কি কুরবানি করে মাংসটা সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। তো সবাই মিলে যাচ্ছি সেই ফার্মে। আর এখানে আমাদের বাসার কাছে যে পার্ক, সে পার্কের ভেতরে সবাই ঈদের নামাজ পড়ে যাচ্ছে এখন। তো আমরা সবাই বাইরে দাঁড়ায় আছি, কারণ ভিতরে এত গন্ধ, দাঁড়ানোর উপায় নাই, আর একদম ভর্তি মানুষ। তো বাইরে থেকে আমি ভিডিওটা করছি, ওর বাবা ওখানে খাসি আর কি দেখে দিচ্ছে, আমরা সবাই বাইরেই ছিলাম। তো প্রায় এক ঘন্টার মতো লাগছিল, এবার সঙ্গে সঙ্গে তারা আর কি জবাই করে রেডি করে দিছে। তো মাংস নিয়ে আমরা বাসায় চলে আসলাম আলহামদুলিল্লাহ।
খাসির মাংসটা নিয়ে এসে প্রথমে ভাগ করে ফেললাম, ফেলে যতটুকু আমাদের ছিল সেটা আজকে রান্না করব, কারণ কুরবানির দিনের মাংস দেখা যায় মানে সবাই মিলে আর কি যারা আমার বাসায় আসে, যেহেতু অনেক সকালে মাংসটা পেয়ে গেছি তো তাড়াতাড়ি আর কি রান্না উঠাই দিলাম যেন এসে সবাই খাইতে পারে।
এখানে কুরবানির খাসির মাংস রান্না হচ্ছে। এখানে চিংড়ি মাছ সজনা দিয়ে ডাল ঘাটা, পোলাও, এখানে ভাত, আর এটা চিকেন রোস্ট।
তো দুপুর প্রায় হয়ে গেছে, এদিকে আমার আস্তে আস্তে মেহমানরা আসা শুরু করছে ইনশাল্লাহ।
না, জায়গা নাই।
তো সব মেহমানরা আস্তে আস্তে চলে গেল। তারপর আমরা আবার ফাতেমার বান্ধবী ইসরা ওদের বাসায় গেলাম। ওদের বাসায় থেকে আবার আমরা গেছিলাম লং আইল্যান্ডে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডদের বাসায়। তো লং আইল্যান্ডে ওনারা এই বাসাটা নতুন কিনছে, তো বাসাটা বিশাল বড়।
Ibrahim, you happy?
তো মাশাআল্লাহ মানে বাচ্চারা গিয়ে সেখানে এত খুশি, ওরা খেলা করতেছিল। তো সেখানেই খেলা করতে করতে আসলে সন্ধ্যা হয়ে গেছে, আর কোথাও যাওয়া হয়নি। আর কুরবানি ঈদে আসলে সময়ও বেশি থাকে না, এত বেশি যাওয়া হয় না কোথাও। তো ওখানে খেলা করার পরে আমরা বাসায় চলে আসছি।
<laughs> Ibrahim, look! <laughs> Mohammed, তুমিও তো পারো না। এ গুড জব.
তো বাচ্চারা এখানে খেলাধুলা করার পরে খাওয়া নিয়ে ব্যস্ত। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সবার ঈদ অনেক সুন্দরভাবে কাটে। তো এই শুভকামনায় আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবাইকে আবার ঈদ মোবারক।